জাতীয় প্রেস ক্লাবের সামনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় মহিলা সংস্থার আওতায় আমাদের তথ্য আপাদের যে প্রকল্প আপারা আছেন, তাদের 45 দিন যাবৎ আজকের এই অবস্থান ধর্মঘট চলছে। এই অবস্থান ধর্মঘটের সঙ্গে গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে একাত্মতা ঘোষণা করার জন্য এখানে এসেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানি যে চাকরি পাওয়াটা একটা ভাগ্যের বিষয় এবং চাকরি হারানোটা এবং স্বয়ংক্রিয়ভাবে কর্মচ্যুতির বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক। আমরা সামাজিকভাবে এবং পারিবারিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হব এবং হেয় প্রতিপন্ন হব। আমরা সবাই জানি যে 1 জুলাই 97 সালের পরে যত প্রকল্প বাংলাদেশে চালু হয়েছে, তার মধ্যে কোনো প্রকল্পেই রাজস্ব বাজেটে স্থানান্তরের কোনো সুযোগ নেই। এটা হচ্ছে 1997 সালের অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র, জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিপত্র এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিপত্র। কিন্তু তারপরেও আমাদের আন্দোলন ছিল। এই আন্দোলনের পর 2008 সালে পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় 1 জুলাই 97 সালের প্রকল্পের অত্যাবশ্যকীয় পদগুলোকে রাজস্ব বাজেটে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং ডিপিপিতে উল্লেখ করা আছে এই প্রকল্প সমাপ্তির পর এই প্রকল্পের জনবল রাজস্ব বাজেটে স্থানান্তর হবে। শুধু তাই নয়, তাদের নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ ছিল এই প্রকল্প সমাপ্তির পর তাদের যে ধারা তৈরি হয়েছে সেটাকে সাস্টেন করা হবে। এখন আমাদের প্রশ্ন একটাই, যেই প্রকল্পের জনবলকে এই 7 বছর ধরে বেতন দিয়ে, প্রশিক্ষণ দিয়ে দেশের প্রয়োজনে অভিজ্ঞতা অর্জন করা হয়েছে, আজকে 7 বছর পর তাদেরকে যদি স্বয়ংক্রিয়ভাবে কর্মচ্যুতি করা হয়, এটা তো জাতির জন্য, আমাদের সকলের জন্য দুর্ভাগ্যজনক হবে। আমরা আজকে একাত্মতা ঘোষণা করছি এই জন্য যে আমি জানি যে 97 সালের প্রকল্পের জনবল রাজস্ব বাজেটে স্থানান্তরের জন্য কোনো বিধান বাংলাদেশে নেই, কিন্তু এটাও ঠিক 97 সালের পরে অনেক প্রকল্পের পদ রাজস্ব বাজেটে স্থানান্তর হয়েছে, বিশেষ বিধান প্রণয়ন করে রাজস্ব বাজেটে স্থানান্তর করা হয়েছে। এখন আমাদের একটাই দাবি যে এই যে তথ্য আপাদের যে প্রকল্প আছে, এই তথ্য আপাদের প্রকল্পের গুরুত্ব বিবেচনায়, তাদের কাজের সন্তোষজনক বিবেচনায় এবং তারা যে সারা বাংলাদেশে নারীর ক্ষমতায়নের জন্য কাজ করছে, যে গ্রামীণ মহিলাদেরকে আইন সহায়তা প্রদান এবং বিভিন্ন পরামর্শ প্রদান এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের যে কৃষি ব্যবস্থাপনায় সার্বিক বিষয়ে যে সহযোগিতা তৈরি করেছে, এই সহযোগিতা যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় তাহলে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এই সারা বাংলাদেশের গ্রামীণ মহিলাদেরকে বাঁচাতে হলে, তাদের কর্মকাণ্ডকে বাঁচাতে হলে এবং নারীর ক্ষমতায়ন সত্যি করতে আমরা চাইলে তাহলে এই প্রকল্পের মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জন করা হয়েছে সে অভিজ্ঞতাকে দেশের প্রয়োজনে রাজস্ব বাজেটের পদ সৃষ্টি করার বিকল্প অন্য কিছু নেই। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে খুব কষ্টের সঙ্গে আমরা এখানে আসছি এই জন্য যে আজকে প্রায় 45 দিনে ওরা এখানে অবস্থান করেছে, সরকারের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি।
আমরা বলে দিতে চাই, এই নারীরা তাদের পরিবার পরিজন ফেলে রেখে, তাদের সন্তানকে দূরে রেখে এবং অনেকের সন্তান সহ এই যে অবস্থান কর্মসূচি ঘোষণা অবস্থান করছে, এটা কারোর জন্য আসলে মঙ্গলজনক নয়। এটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই হতাশা। আমি অনুরোধ করব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, এই সরকার অবশ্যই এই এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা দায়িত্ব নিচ্ছেন, যারা সমন্বয়কের ভূমিকা পালন করছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে, দ্রুত আলাপ আলোচনা করে তাদের সাথে এই বিষয়গুলো সমাধান করেন। বিধির বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না, আইনের বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না। যেখানে আইন আছে পদ সৃষ্টি করার, যেখানে আইন আছে তাদেরকে বিশেষ বিধান করে তাদেরকে রাজস্ব বাজেটে নেয়ার। শুধু এমনও তো যে কাউকে নেওয়া হয় নাই তাদেরকে নেওয়া হবে না, কিন্তু আমরা জানি সারা বাংলাদেশে একাধিক প্রকল্প রয়েছে, বহু প্রকল্প রয়েছে, যেই প্রকল্প ছিল ইম্পর্টেন্ট লেস, কোনো প্রয়োজন ছিল না। সেই প্রকল্পের জনবল যদি বিশেষ বিধান প্রণয়নের মাধ্যমে রাজস্ব বাজেটে স্থানান্তর হতে পারে, তাহলে এই তথ্য আপারা কেন পারবে না? এই তথ্য আপাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। আমরা চাই যতক্ষণ পর্যন্ত সরকার তাদেরকে না রাখবে, যতক্ষণ পর্যন্ত সরকার তাদের বিষয়ে সমাধান না করবে এবং যতক্ষণ পর্যন্ত এই তথ্য আপারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তাদের পাশে থাকবে। তাদেরকে বিধিবিধানের সহায়তা, আইনগত সহায়তা, পরামর্শ সহায়তা এবং সার্বিক সহযোগিতা প্রদান করে যাবে Government Employees Welfare Association of Bangladesh.